আসসালামু আলাইকুম, আশা করি সকল জিএসএম বন্ধুরা ভালো আছেন। তো Redmi A1 আজকের এই ফোনটি, যে মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোনটিতে প্রবলেম ছিল, ফোনটা eMMC damage, fully damage, detect করে না। তো eMMCটা চেঞ্জ করা হয়েছে। eMMCটা চেঞ্জ করার পরে আমরা যখন সফলভাবে eMMCটা চেঞ্জ করলাম, প্রোগ্রামিং করলাম, ফোনটা কিন্তু রান হলো। রান হওয়ার পরে মাঝে মাঝে ফোনটা অফ হয়ে যাচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে আপনার একটি ফোন যখন প্রবলেম হয় সেটিতে কিন্তু এমএমসি ড্যামেজ হলো, বাট এমএমসির সাথে এমএমসি এর অপর প্রান্তে থাকে, এই প্রান্তে র্যাম থাকে, ঠিক এমএমসি সোজাসুজি। তো এখানে র্যামটা ড্রাই সোল্ড হতে পারে। তো আমরা এখন র্যামটা চেঞ্জ করব, চেঞ্জ না সরি, র্যামটা আমরা রিবলিং করব, করে দেখব যে ফোনটা রান হয় কিনা। এবং এমএমসি প্রোগ্রামিংয়ের ভিডিওটা হয়তো বা নিয়ে আসতে পারে না, এখন থেকে কন্টিনিউ আপনারা চেষ্টা করব যে কাজগুলো একটু ক্রিটিক্যাল টাইপের, এই কাজগুলো আপনাদের সামনে বেশি বেশি করে নিয়ে আসার। আপনারা সাথে থাকবেন, সাপোর্ট করবেন। তো চলেন আমরা শুরু করি। র্যামটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এটাতে হটগান দিয়ে আমরা গরম করে এটা যখন ওঠানোর সময় হবে আমরা কিন্তু তখনই র্যামটা ওঠাবো। তো ভিডিও অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। তো আপনারা দেখুন, এটা আমরা এখন ওঠাই কীভাবে রিবলিং করে আবার সুন্দরভাবে র্যামটি এটাতে বসিয়ে মাদারবোর্ডটাকে রান করি। তো দেখেন র্যামটি কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এটা যে সোল্ডার পেস্ট ইউজ করা হয়েছে কোম্পানি থেকে যেটা ইউজ করে, এটা একটু হার্ড হয়, যার কারণে এটা একটু বেশি সময় ধরে দেওয়া লাগে। তো এটা হয়তোবা জটিল কোনো কাজ নয় যে একটি র্যাম রিবলিং করা। যারা সবসময় আইসি লেভেলের কাজগুলো করে থাকেন, আইসির কাজ করে থাকেন, তো এটা কিন্তু ইজি। বাট আপনি দেখুন, আপনি একটি ফোন পেলেন যেটা ডেড, আপনি ইউএমটি বা সিএমটিতে চেক দিলেন যে এটা বুট করে না। তো আপনি এমএমসি খুলে আপনার ইজি ট্যাগ টেস্টার বা ইউএফআইতে দেখলেন যে এমএমসিটি টোটালি নষ্ট। তো আপনি এমএমসিটা চেঞ্জ করলেন, প্রোগ্রামিং করে চেঞ্জ করলেন, ফোন অন হলো, বাট অফ, মাঝে মাঝে অফ হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে একসময় কাস্টমারকে ডেলিভারি দেওয়ার আগে হাতে আপনার নিজের হাতে অফ হয়ে গেল আর অন হচ্ছে না।
তো এটা মাদারবোর্ডের অপর প্রান্তে সোজাসুজি এমএমসি থাকার কারণে এমএমসি যখন আপনি রিপ্লেস করতে গেছেন, বোর্ডটা আপনার একটু বেশি গরম হয়ে এই পাশের র্যামটির সোল্ডার কিন্তু একটু ড্রাই সোল্ড হয়ে গেছে, যার কারণে এটা কিন্তু আবার ডেড মোডে চলে গেছে। কারণ র্যামটি যখন না পাবে তখন কিন্তু আপনার প্রসেসরটা বুট করবে না, রান করতে পারবে না একটি মাদারবোর্ডকে। তো এই ধরনের অনেক টুকিটাকি অনেক জিনিস যেগুলো দেখা যাচ্ছে আমাদের আউট নলেজ সবসময় আমরা কাজ করি শিখি, এগুলো রাখতে হয়। না রাখলে দেখা যায় আপনি বড় একটি জটিল কাজ করলেন, বাট নিমিষে দেখা যাচ্ছে অন্য একটি প্রবলেমে আপনি পড়ে গেলেন, একই মাদারবোর্ডে আপনি দেখা যাচ্ছে হাল ছেড়ে দিলেন, হয়তো বা মাদারবোর্ডটা ঠিক হবে না। বাট এখানে আপনার যদি র্যামটা আপনার রিভলিং করার আগে অবশ্যই সবসময়ের জন্য আপনারা আপনাদের যার কাছে যেটা ভালো বোঝেন, আপনারা মিটার হোক বা ডিসি পাওয়ার সাপ্লাই বা ইউএসবি যে চার্জিং অ্যাম্পিয়ারগুলো দেখা যায়, তো যে যেটাতে ভালো বোঝেন ওইটা দিয়ে চেক দিবেন যে এটা অ্যাম্পিয়ার সঠিকভাবে নেয় কিনা, ইউএসবি পোর্ট বানায় কিনা বা ইউএসবিতে বুট করে কিনা। তো এগুলো দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি মেক শিওর হবেন যেটা আপনার এমএমসি বা র্যাম দুইটা যে কোনো একটা থেকে ঝামেলা হচ্ছে, পোর্ট যেহেতু বানাচ্ছে, র্যাম অথবা এমএমসি আপনার রিপেয়ার করলে কিন্তু ঠিক হয়ে যাবে। আবার অনেক সময় এরকমও হয় যে আপনার র্যামটিও ঠিক আছে, এমএমসিটাও ঠিক আছে, বাট প্রসেসর থেকে আপনার ঝামেলা, প্রসেসরের জন্য ড্রাই সোল্ডের জন্য আপনার ফোনটি রান হচ্ছে না, মাদারবোর্ডটি রান করতে পারছে না। তো এরকম আসলে আমরা নিত্যদিন কাজ করি, কাজ করি আর কাজ শিখি, শিখতে শিখতে কিন্তু আমাদের অভিজ্ঞতা বাড়ে। তো আমার ব্যক্তিগত পরামর্শ এটাই থাকবে যে আপনারা যে কোনো একটি কাজ যেটা শুরু করবেন, তো বিসমিল্লাহ বলে কাজ শুরু করে আপনারা কাজটি সফল না হওয়া পর্যন্ত আপনার নিজে যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টাটা দিয়ে আপনি কাস্টমারের ফোনটা ঠিক করার জন্য ট্রাই করবেন, কাজ করবেন, যেন আপনার আফসোস না থাকে যে না ফোনটা মনে হয় আর একটু ওই সেকশনে দেখলে ফোনটা রান হতো। তো এভাবে যদি কাজ করেন আপনার কাজের সাকসেস রেশিওটাও বাড়বে, কাস্টমারও ভালো সাপোর্ট পাবে, আপনার কিন্তু ব্যবসারও সুনাম বৃদ্ধি পাবে। তো র্যামটি কিন্তু আমরা রিভলভিং করে বোর্ডে বসিয়ে এখন কিন্তু এটা লাগিয়ে দিচ্ছি। তো এটা সুন্দরভাবেই মাদারবোর্ডের সাথে ফিক্স হয়ে যাবে। তো আমরা রিলাইফের একটি পেস্ট ইউজ করছি এটাতে এবং সোল্ডার পেস্ট 183।
তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন ফোনটা আমরা মাদারবোর্ডটা আমরা হাউজিংয়ে বসিয়ে এটাকে রান করে দেখবো যে ফোনটি রান হয় কিনা। আপনারা যারা আমাকে চিনেন তারা জানেন যে আমি কিন্তু হার্ডওয়্যারের কাজ ওইভাবে করি না, বাট এখন বর্তমানে এরকম অবস্থা, আপনি যদি সফটওয়্যারের কাজ করেন, প্রোগ্রামিংয়ের কাজ করেন, তো সেক্ষেত্রে এই অফিস খুলতে হয়, সিপিইউ ড্রিল করে আইএসপি করতে হয়। তো হার্ডওয়্যারের কাজ আপনাকে বাধ্যতামূলক অনেক সময় মন থেকে না চাইলেও কিন্তু করা লাগে। তো আমি অনেক সময় অনেক কাজই করি হার্ডওয়্যার, অনেক জটিল জটিল, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক জটিল কাজ করি, বাট সেগুলো যে দোকানে একা থাকার কারণে সেগুলো যে ভিডিও করে আপনাদের মাঝে ছড়িয়ে দিব, যেন ভিডিও থেকে কিছু না কিছু হলেও শিখতে পারেন, সেটা সময় কিন্তু না হওয়ার কারণে আমি ভিডিও দিতে পারি না। তো এখন থেকে ট্রাই করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। যে জ্ঞানটুকু আমার ভেতরে আছে তা যদি আমি ছড়িয়েই না দিতে পারি, তাহলে আসলে এতদিন কাজের অভিজ্ঞতাগুলো সময়ের সাথে সাথে একটা সময় কিন্তু শেষ হয়ে যাবে। তো এই জন্য সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে কন্টিনিউ আপনাদের মাঝে ভিডিও আনবো। আপনারা জাস্ট পাশে থাকবেন এবং পরামর্শ দিবেন কোন কোন ধরনের হার্ডওয়্যারের কাজে আমি কিন্তু ওইরকমভাবে এক্সপার্ট না, বাট চেষ্টা করি মোটামুটি ভালো কাজ করার জন্য। আমি মূলত সফটওয়্যারটাই বেশি করি। তো তারপরেও আপনাদের কোনো পরামর্শ বা মন্তব্য থাকলে আপনারা কমেন্টস করতে পারবেন যে ভাই এই ধরনের ভিডিওগুলো বা এই ধরনের প্রবলেম করি আপনি ফেস করছেন কিনা, এগুলো কিভাবে সমাধান করতে পারি। আপনার যদি পরামর্শ থাকে অবশ্যই আপনারা বলবেন আমাকে, আমি সেই টপিকগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এটা দেখতে পাচ্ছেন ফোন কিন্তু স্মুথলি চলছে, এখন কোনো সমস্যা নাই। তো এটার ইএমএমসি চেঞ্জ করার বিষয়ে আমি একটু বলি। ইএমএমসিটা যেটার মিডিয়াটেক বা এসপিডি যেটার আলাদা র্যাম থাকবে, ওইটা জাস্ট আপনার বিজিএটা যদি 153 বা 221 বা 254 থাকে, ইএমএমসি ভার্সন লো আপগ্রেড হলে হবে না, সেম বা আপগ্রেড হলে আপনি কিন্তু এমএমসি লাগিয়ে জাস্ট ইউএসবি দিয়ে ফ্ল্যাশ করে দিলে কিন্তু হয়ে যাবে। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।